আজকের রেসিপি সাবুদানার লুচি। বাড়িতে এইভাবে সাবু দিয়ে দারুণ স্বাদের লুচির রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। যে কোনো লুচির থেকে খেতে অনেক বেশি ভালো হয় আর বানানো একেবারেই সহজ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন লুচিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াই বা ফ্রাইং প্যান নিতে হবে। এখানে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ সাবুদানা। এখানে 150 গ্রামের মতন সাবুদানা আছে। এবার ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রেখেছি আর 3 থেকে 4 মিনিট এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে সাবুদানাগুলো ভেজে নিতে হবে। সাবুদানাগুলোকে এইভাবে যদি মিডিয়াম টু লো ফ্লেমে 3-4 মিনিটের মতন ভেজে নেওয়া হয় তাহলে সাবুদানাগুলো বেশ মুচমুচে হয়ে যাবে আর গুঁড়ো করতেও সুবিধা হবে, লুচিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে আর লুচিগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে। প্রায় 4 মিনিটের মতন সাবুদানাগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার এই সাবুদানাগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে বা যে কোনো বড় পাত্র বা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন আমি পুরোটাই একসঙ্গে নিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে প্রায় 10-15 মিনিটের মতন রেখে দিচ্ছি যাতে সাবুদানাগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ফ্যানের নিচে চাইলেও রাখতে পারেন বা এমনিও রেখে দিতে পারেন। এখন আমি 15 মিনিট পরে দেখাচ্ছি। সাবুদানাগুলো আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, গরম ভাবটা একেবারেই নেই। এবার সাবুদানাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর এইভাবে সাবুদানাগুলোকে ভেজে নিলে সাবুদানাগুলো বেশ মুচমুচে হয়ে যায়, এতে গুঁড়ো করতেও সুবিধা হয়। এখন ভেজে নেওয়া সাবুদানাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সমস্ত সাবুদানাগুলো নিয়ে নিয়েছিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি আর খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সাবুদানাগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, ঠিক এরকমই পাউডারের মতন করে বানিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। তাই এইভাবেই খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার এই সাবুদানার গুঁড়োগুলোকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই সাবুদানার গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। অল্প একটু লবণ দিতে হবে, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। আর আমি দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের কম গোলমরিচের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিলাম, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর হাফ চামচের মতন দিয়ে দিলাম চিনির গুঁড়ো। অল্প একটু মিষ্টি দিলে লুচিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। তারপর সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশে যায়।
সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 150 গ্রাম ময়দা আছে। আর ময়দাটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, তাহলেই লুচিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই পদ্ধতিতে একদিন হলেও সাবুর লুচি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। প্রায় 2 থেকে 3 মিনিট সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারে জল দিয়ে ডোটা রেডি করছি, তবে আপনারা চাইলে হালকা উষ্ণ গরম জল দিয়েও ডোটা রেডি করতে পারেন। আর জলটা একটু বেশি প্রয়োজন পড়বে, কারণ সাবুদানা যে গুঁড়ো করা হয়েছে সেই গুঁড়োগুলো অনেকটাই জল সোক করবে, তাই একটু বেশি পরিমাণ জলের প্রয়োজন পড়বে ডোটা রেডি করার জন্য। ডোটা খুব বেশি টাইট করে বানানো যাবে না, তাহলে লুচিগুলো সুন্দরভাবে রেডি হবে না। তাই বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে একটা নরম বা যেরকম রুটি পরোটা করার জন্য ডোটা রেডি করি ঠিক সেরকম করেই ডোটা রেডি করতে হবে। এবার আমি ডোটা রেডি করার সময় দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। ধনে পাতাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে লুচিগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর ডোটাকে মোটামুটি 4-5 মিনিটের মতন খুব ভালো করে মেখে নিতে হবে। এই লুচিটা বানানোর জন্য ডোটা যত সুন্দরভাবে রেডি হবে লুচিগুলো ঠিক ততটাই সুন্দরভাবে রেডি হবে। যদি ডোটা খুব বেশি টাইট বা শক্ত হয়ে যায় তাহলে লুচিগুলো ভালো করে রেডি করা যাবে না। আবার একেবারে নরম করেও বানানো যাবে না, ঠিক রুটি পরোটা করা যেরকমই ডোটা রেডি করি ঠিক সেরকম করেই ডোটা বানাতে হবে। খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম, ডোটা একেবারেই রেডি। এবার ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলোকে খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে বানানোর দরকার নেই, এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে লেচিগুলোকে বড় বা ছোট করেও বানাতে পারেন, তবে এখানে আমি লেচিগুলোকে এরকমই মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। যখন সমস্ত লেচিগুলো কাটা হয়ে যাবে তখন একটা লেচি নিয়ে নিতে হবে আর লেচিটাকে গোল করে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। লেচিটাকে কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নিলাম আর অল্প একটু তেল নিলাম। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। তারপরে এইভাবে লেচিটাকে বেলে নিতে হবে। যেহেতু সাবুদানা দিয়ে লুচিটা বানানো হচ্ছে তাই এইভাবে সাইডগুলো কিন্তু ফেটে যাবে। তখন এরকমই প্রথমে একটু বেলে নিতে হবে। তারপর একটা বাটি নিতে হবে, বাটিটাকে বসে গোল করে কেটে নিতে হবে। এতে লুচিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এরকম বাটিটাকে বসে একটু প্রেস করে নিতে হবে, তাহলে লুচিটা দেখতেও বেশ ভালো লাগবে। আপনারা চাইলে লুচিটাকে এইভাবেও রাখতে পারেন আর না হলে একটু বেলেও নিতে পারেন, মানে লুচিটাকে এরকম কেটে নেওয়ার পরেও বেলে নিতে পারেন, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও একটা লুচি বেলে নেব, তার জন্য অল্প একটু তেল ব্রাশ করে নিলাম আর লেচিটাকে একইভাবে গোল করে তারপরে প্রেস করে চ্যাপটা করে নিয়েছিলাম। আবারও কিচেন স্ল্যাবের ওপরে হালকা করে একটু প্রেস করে চ্যাপটা করে নিলাম, এতে বেলতে সুবিধা হবে।
একইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। আবার খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, তাহলে আবার লুচিটা ভেঙে যেতে পারে। তাই এরকমই প্রথমে বেলে নিতে হবে। যখন বেলা হয়ে যাবে তখন একটা বাটি নিতে হবে আর বাটিটাকে একইভাবে মাঝখানে বসে প্রেস করে দিতে হবে, তাহলে সাইডগুলো আলাদা হয়ে যাবে। এবার সাইডের অংশগুলো তুলে নিলাম আর সাইডের অংশগুলো ফেলে দেওয়ার দরকার নেই। এইগুলোকে আবারও ভালো করে মেখে লেচি বানিয়ে নিতে হবে আর একইভাবে লুচিগুলো রেডি করে নিতে হবে। যখন বাটি বসে এইভাবে কেটে নেওয়া হয়ে যাবে তারপর এইভাবে একটু বেলে নিতে হবে, তাহলে সাইডের যে মোটা অংশগুলো সেগুলো আর একটু পাতলা হয়ে যাবে। এবার লুচিগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়েছিলাম, তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। এবার একটা লুচি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এইভাবে একটু প্রেস করতে হবে যাতে লুচিটা ফুলে ওঠে। তারপর উল্টে পাল্টে দুদিকই হালকা করে ভেজে নিতে হবে। লুচিটা দেখতে যেমন ভালো হয়, খেতে তার থেকে আরও অনেক বেশি ভালো হয়। খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়ে না। আর এই লুচিগুলো ভাজার সময় ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে লুচিগুলো ভালো করে রেডি হবে না, মানে অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তবে ভেতরটা খুব সুন্দরভাবে রেডি হবে না। ওই লুচিটা রেডি হয়ে গেছে, তুলে রেখে দিলাম। আর বাকি সমস্ত লুচিগুলো একইভাবে ভেজে নিতে হবে। সমস্ত সাবুদানার লুচিগুলো ভেজে নিয়েছিলাম। এবার বেশ কয়েকটা লুচি আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার একটা লুচি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।